পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল ইমরান বাংলা অর্থ আয়াত সংখ্যা ১৭০। আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ করেছেন তাতে তারা খুশি, আর তারা উৎফুল্ল হয় পরবর্তীদের থেকে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি।
তাদের বিষয়ে এজন্য যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আয়াত সংখ্যা ১৭১। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়, আর নিশ্চয় আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। আয়াত সংখ্যা ১৭২। যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে জখমপ্রাপ্ত হওয়ার পরও, তাদের মধ্য থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আয়াত সংখ্যা ১৭৩। যাদেরকে মানুষরা বলেছিল যে, নিশ্চয় লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় কর। কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছে এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। আয়াত সংখ্যা ১৭৪। অতঃপর তারা ফিরে এসেছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহসহ। কোন মন্দ তাদেরকে স্পর্শ করেনি এবং তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছিল। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। আয়াত সংখ্যা ১৭৫। সে তো শয়তান, সে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়। তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো, যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা ১৭৬। যারা কুফরীতে দ্রুত ধাবিত হয় তারা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে, নিশ্চয় তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ চান যে তাদের জন্য আখিরাতের কোনো অংশ রাখবেন না, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। আয়াত সংখ্যা ১৭৭। নিশ্চয় যারা ঈমানের বিনিময়ে কুফরী ক্রয় করেছে তারা কখনই আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। আয়াত সংখ্যা ১৭৮। আর যারা কুফরী করেছে তারা যেন মনে না করে যে, আমি তাদের জন্য যে অবকাশ দেই তা তাদের নিজেদের জন্য উত্তম। আমি তো তাদেরকে অবকাশ দেই যাতে তারা পাপ বৃদ্ধি করে, আর তাদের জন্য রয়েছে অপমানজনক আযাব। আয়াত সংখ্যা ১৭৯।
আল্লাহ এমন নন যে তিনি মুমিনদেরকে এমন অবস্থায় ছেড়ে দেবেন যার উপর তোমরা আছ, যতক্ষণ না তিনি পৃথক করবেন অপবিত্রকে পবিত্র থেকে। আর আল্লাহ এমন নন যে তিনি তোমাদেরকে গায়েব সম্পর্কে জানাবেন। তবে আল্লাহ তাঁর রাসূলদের মধ্য থেকে যাকে চান বেছে নেন। সুতরাং তোমরা আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি ঈমান আন। আর যদি তোমরা ঈমান আন এবং তাকওয়া অবলম্বন কর তবে তোমাদের জন্য রয়েছে মহাপ্রতিদান। আয়াত সংখ্যা ১৮০। আর আল্লাহ যাদেরকে তাঁর অনুগ্রহ থেকে যা দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে তারা যেন ধারণা না করে যে তা তাদের জন্য কল্যাণকর, বরং তা তাদের জন্য অকল্যাণকর যা নিয়ে তারা কৃপণতা করেছিল। কিয়ামত দিবসে তা দিয়ে তাদের বাড়ি পোড়ানো হবে। আর আসমানসমূহ ও যমীনের উত্তরাধিকার আল্লাহরই জন্য।
আর তোমরা যা আমল কর সে ব্যাপারে আল্লাহ সম্যক জ্ঞাত।